হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? বছরের শেষ দিন, একদম দিনের শেষের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি PSC কিন্তু একের পর এক নোটিফিকেশন দিয়ে যাচ্ছে চাকরির পরীক্ষা। মানে সামনে বছর, মানে আজকে দিনটা চলে গেলে আর কয়েক ঘন্টা গেলেই তার নতুন একটা বছর আমাদের, ঠিক আছে, 2025-এ, ঠিক আছে, তোমাদের কিন্তু একাধিক চাকরি পরীক্ষা কিন্তু হবে। কারণ PSC আজকে দাঁড়িয়ে পাঁচ পাঁচটা চাকরির ইন্ডিকেটিভ নোটিফিকেশন কিন্তু প্রকাশ করে দিল। একটা দুটো নয়, পাঁচ পাঁচটা চাকরির ইন্ডিকেটিভ নোটিফিকেশন কিন্তু PSC এই মুহূর্তে প্রকাশ করলো, ঠিক আছে। আর সঙ্গে সঙ্গে তোমাদের সামনে চলে এসেছে রহমান স্যার এবং born study ইউটিউব চ্যানেল, যেখানে আমরা তোমাদের পাঁচ পাঁচটা চাকরির বিজ্ঞপ্তি ইন্ডিকেটিভ নোটিফিকেশন তোমাদের সামনে প্রকাশ করব। আর কি চাই, আর কি চাই? পাঁচ পাঁচটা, তাহলে ভাবো তো, একটা দুটো নয়, পাঁচ পাঁচটা। দেখতেই পাচ্ছ লেখা আছে PSC ব্রেকিং আপডেট, বছরের শেষ দিনে প্রকাশ করলো আরো 5 গভর্নমেন্ট জব নোটিফিকেশন, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তাহলে শুরু করা যাক, আর সময় নষ্ট করছি না। শুধু একটাই কথা বলবো, born study তোমাদের সাথে আছে, পাশে আছে, এবং মাথায় রাখার চেষ্টা করবে এই চ্যানেলটাকে প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে নাও, আর এই সেশনটাকে সবাই একটু লাইক ও শেয়ার করে দাও, কারণ আমরা যখনই কিছু আসছে আপডেট আমরা তখনই তোমাদের সামনে কিন্তু প্রকাশ করে দিচ্ছি, ঠিক আছে। চলো দেখে নাও কোন কোন চাকরির ইন্ডিকেটিভ নোটিফিকেশন PSC এখন প্রকাশ করলো। সবার প্রথমে আমরা যাব, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ ডেভেলপমেন্ট অফিসার হ্যান্ডলুমে, ঠিক আছে, যার ইন্ডিকেটিভ নোটিফিকেশন PSC জাস্ট কিছুক্ষণ আগে প্রকাশ করলো, ঠিক আছে। এইটা একটা গেল, আর চাই আরো চারটে আছে, আরো চারটে, ঠিক আছে, ঠিক আছে। দেখো পাবলিক ওয়ার্কার ডিপার্টমেন্ট, ঠিক আছে, এই একটা পোস্ট পাবলিক ওয়ার্কার ডিপার্টমেন্টে দেখতে পাচ্ছ, এইটাও কিন্তু ইন্ডিকেটিভ নোটিফিকেশন PSC কিন্তু প্রকাশ করলো। ফুল নোটিফিকেশন আশা করা যাক যে ওবিসি মামলা সলভ হয়ে গেলেই সমস্ত চলে আসবে, আর কয়েকদিন পরে তো ওবিসি মামলা আছে, তো তখন সলভ হয়ে গেলে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু আমরা হয়তো পাবো। কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে অনেকগুলো ইন্ডিকেটিভ নোটিফিকেশন আসছে, ঠিক আছে। যেমন ধরো আমাদের সবার প্রথম যে ফুল নোটিফিকেশন আসবে সেটা হচ্ছে WBCS, ঠিক আছে, তারপরে আমরা দেখতে পাবো মিসলেনিয়াস, তারপরে দেখতে পাবো আমরা ক্লার্কশিপ, তারপরে দেখতে পাবো আইডিও, তারপরে দেখতে পাবো মোটর ভেহিকেলস ইন্সপেক্টর, ঠিক আছে। তো এতগুলো তো রয়েছে, এতগুলো তো রয়েছে। আর তোমাদের খুশির খবর সেটা কি, আমরা এই চ্যানেলে আইডিওর ফ্রি ক্লাস কিন্তু চালু করে দিয়েছি, আর আইডিওর পেড ব্যাচও কিন্তু চলে এসেছে, ঠিক আছে? পেড ব্যাচে পুরো ডিটেলসে পড়ানো হচ্ছে তোমাদেরকে। যারা পেড ব্যাচ নেবে তারা অবশ্যই এই নাম্বারে কল করো, 9332813134, এটা হচ্ছে অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার। কিভাবে অ্যাডমিশন নেবে? born study অ্যাপটা ইনস্টল করে নাও, অ্যাপ ইনস্টল করলেই দেখতে পাবে সব কিছু। চলো পরের কি আছে সেটা দেখে নিই, সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস, ঠিক আছে? এটারও কিন্তু ইন্ডিকেটিভ নোটিফিকেশন, এটাও কিন্তু PSC প্রকাশ করেছে, এটাও কিন্তু PSC প্রকাশ করেছে। এরপর যদি আমরা দেখি সেটা হচ্ছে ওয়াটার ইনভেস্টিগেশন, ঠিক আছে, এটাও কিন্তু প্রকাশ করলো। এটা 4 নম্বর ইন্ডিকেটিভ নোটিফিকেশন গেল। লাস্ট যেটা আমরা দেখব সেটা হচ্ছে কালচারাল রিসার্চ ইনস্টিটিউট, ঠিক আছে, এটাও কিন্তু PSC ইন্ডিকেটিভ নোটিফিকেশন প্রকাশ করলো। তাহলে দেখতে পাচ্ছ বছরের শেষ দিনে শেষ মুহূর্তের দিকে কিন্তু PSC 5-5টা ইন্ডিকেটিভ নোটিফিকেশন কিন্তু প্রকাশ করলো। মানে 2025-এ একাধিক একাধিক মানে চাকরি পরীক্ষা কিন্তু হতে চলেছে। তারপর তো মার্চ মাস করে যেটা পেপার কাটিং এসেছিল সেখানে আমরা দেখতে পেয়েছি এসএসসি, আমাদের রাজ্যের এসএসসি বোর্ড গঠন হয়েছে, ঠিক আছে, এবং সেখানেও মার্চ মাস নাগাদ করে নোটিফিকেশন আসতে চলেছে, বিজ্ঞপ্তি আসতে চলেছে, গ্রুপ সি গ্রুপ ডি। তাহলে আর কি চাই? তাহলে দেরি না করো না, সোজাসুজি মানে পড়াশোনা স্টার্ট করে দাও। born study তোমাদের সাথে আছে, যখন যা আপডেট আসবে আমরা তোমাদের একের পর এক দিতে থাকবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।